হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার হাজব্যান্ড রান্না করেছে গরুর মাংসের বিরিয়ানি, আর সেটা পোলাও চাল দিয়ে। আমি তো একদম অবাক হয়ে গেছি স্বাদে আর ঘ্রাণে। সকালবেলা দেখি উনি বাজার থেকে টাটকা গরুর মাংস নিয়ে এসেছেন। এক কেজি মাংস ভালো করে ধুয়ে ম্যারিনেট করেছেন টক দই, আদা রসুন বাটা, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া আর বিরিয়ানি মশলা দিয়ে। সাথে একটু লবণ আর তেল মিশিয়ে দিয়ে রেখে দেন এক ঘন্টা। আমি তখন দেখি উনি পোলার চালও ভিজিয়ে রেখেছেন আলাদা করে। উনি সেই চাল সত্তর পার্সেন্ট সেদ্ধ করে নেন, যেন দমে গিয়ে একদম পারফেক্ট হয় আর ঝরঝরা। তারপর কড়াইতে ঘি দিয়ে পেঁয়াজ ভেজে বানান দারুণ একটা বেরেস্তা। পুরো ঘরে তখন বিরিয়ানির ঘ্রাণ ছড়িয়ে পড়েছে। এরপর মেরিনেট করা মাংস কষিয়ে নিয়েছেন যত্ন করে। মাংসটা নরম না হওয়া পর্যন্ত রান্না করেছেন ধীরে ধীরে। সত্যি বলতে আমি একটু টেস্টও করে ফেলেছিলাম। সবশেষে পাতিলের নিচে দিলেন ঘি, তার উপর কষানো মাংস, তারপর সেদ্ধ পোলাও চাল, উপরে দিলেন দুধে ভেজানো জাফরান, কেওড়া জল, ঘি আর গোলাপ জল, সাথে বেরেস্তা, কাঁচামরিচ আর ধনে পাতা। তারপর দমে রেখে দিলেন বিশ মিনিট। নিচে তাওয়া, মাঝারি আঁচ, একদম জমে গেল। আর আমি আমি তখন বসে শুধু গন্ধ আর ক্ষুধা সামলাচ্ছি। পরিবেশনের সময় এক প্লেট খেয়ে বুঝলাম আমার হাজব্যান্ড কি আসলেই দারুণ রাঁধুনি, কি দুর্দান্ত রেঁধেছেন। তোমাদের বাড়িতে কে বেশি ভালো বিরিয়ানি বানায় অবশ্যই কমেন্টে জানাবা, স্বামী না স্ত্রী।